বোন ক, কবুল ক।
আরে কবুল ক, কবুল কইলে কি কিছু হইব নাকি? এ দোস্ত, কবুল কয়, বিয়ে হইয়ে যাইতাছে, কবুলটা কই এলা?
আমি বিয়ে বইতাম না।
আরে এখন কবুল ক, খালি কবুলটা কয়, বাহি একটা সব হইয়ে গেছে।
আমি যাইতাম না শ্বশুর বাড়ি, আমি বিয়ে করমু না। ক বোন ক, ভালো বুইন আমার, আমরাও তো বিয়ে শাদী করছি।
এ দোস্ত, তোর পছন্দের পাত্র লগেই তো বিয়ে দিছে, এত কান্দাছো, আবার কবুলও কও না। না, বিয়ে হরমু না আমি।
এমনি তুই বিয়ে হরবি না আগে কবি না? এতটি মানুষের খাওয়াইছি দাওয়াইছি, কত কি আয়োজন করছি, কি সুন্দর মার্কেট টার্কেট করছো, কত কি করছো, নিজে থেকে দৌড়ে দৌড়ে যাই, এখন আবার বিয়ে কবুল কও না।
এ দোস্ত, কবুলটা কই এলা?
না, আমি বিয়ে করতাম না। এ, ওর অবস্থাটা দেখছো, সবকিছু কিন্তু নিজে দৌড়ে দৌড়ে করছে, আর এখন বিয়ে কবুলটা কয় না। বোন কবুলটা ক, তুই ক, তোর আল্লাহর রাস্তে তুই কবুলটা ক।
এফা, ওইদিকে মেলা কাম আছে, ওইদিকে বরযাত্রী চলে যাইবো, কবুল কয় না কে?
আমি কবুল কমুই না। হ্যাঁ, কবুল লই এত ঢং করিস না তো, এখন বিরক্ত হয়ে গেছি, একটা ঘন্টা ধরে তোর কবুল কবুল কইতেই পারলাম না।
বাবা, আমি তো দুই ফির কই লাইছেন, আরেক ফির কোন আমার লগে বিয়ে রয়ে যাইবো।
আরে দূর, ও কবুল কয় না তো করমু কি?
দোস্ত, তুই এরম আর ওকে কবুলটা কইলা, প্রায় 2টা ঘন্টা হইয়া যাইতেছে, তোর কবুল কইলে কি হইবে কদি?
এখন কবুল করার সময় এত তাড়াতাড়ি কইতে হয় না, মানুষের নিলাইছে কয় নিলাইছে।
আরে দূর, তোর অভিনয় এবার বাদ দে, একটু কবুলটা কই এবার কান। আরে পোলা দেখছো, পোলা পক্ষ পছন্দ হইছে, পোলারে পছন্দ হইছে, পোলার লগে 10 দিন কথা কইছো, এরপর নিজের বিয়ের মার্কেট নিজে করছো, এখনো যদি কান্দাকাটি হর, এরপর কবুল কইতে 2 ঘন্টা বাজাও।
বান্ধবী, আমি কবুল কইতাম না, তুই কইয়া দে।
আমি কইলে তো আমার লগে বিয়ে রয়ে যাইবো।
আমি কইতে পারতাম না, আমার শরম করে।
দূর তো শরম, বিয়ের আগে 10 দিন কথা কইছে, হাঙ্গা করে জামাইর লগে আইসে আইসে, তখন তো শরম লাগে না, এখন কবুল কইতে শরম করতেছে। কি ও এখনো কবুল কয় নাই? ধরে এখন একটা থাপ্পড় মারে।
আল্লাহ, এদি মাথা ঘুরে পড়ে গেছে।
এ, তুই কি বিয়ে হরবি কি হরবি না এক ক। 2 ঘন্টা হয়ে গেছে, তুই কবুল কর না, এখন আবার মাথা ঘুরে পড়ে গেছে বলে। 2 দিন আগেও তো কইলি বান্ধবী, আমাগো বান্ধবী গো সবাই বিয়ে হয়ে যাইতেছে, বাপ মায় বোঝে না গো বোঝে না, ছোট ছোট মনে করি বিয়ে শাদী দেয় না।
তুই চুপ কর, তুই কি বিয়ে শাদী কিছু বোঝে এরকম একটু করা লাগে?
বাপ এক কাজ করেন, ওর হরবরি পাঠাই দেন, হে পর ও কবুল কইব না।
পুরো মান সম্মান শেষ করে দেবে ঢং করতে করতে। কবুল কবুল। ও কি ঘুমের মধ্যে কবুল কইলে?
দেখো ঢং করে ওরম হরতাছে, ওর কিছু হয় না। একটু তাকাইয়া ক কবুল, ভালো করে তিনবার ক একটু।
আমি শ্বশুর বাড়ি যাইতাম না, কবুল কবুল কবুল।
এমনি এখন দিমন একটা কানে নিছে। কবুল কই অথচ শ্বশুর বাড়ি যাবি না, তা তোর রাখমু কই? ঢং টং কিন্তু আর ভাল লাগে না, কইয়ে দিলাম। কোজা মতো কবুলটা কইয়ে দেবে, হ্যাঁ না, কত কেসা করতাছে।
বোন কইয়ে দে কবুল। কবুল কইতে যেই গাইনি লাগাই দেছো, যাওয়ার সময় যে একটু কান হয়েছে ওর পানি রু নাই। বাবা, তোমরা সবাই আমার একটু শক্ত ধরে দরদি, আমি একটু কবুল করে একটু সাহস পাই। এ ধর ধর, সবাই ধর, ধরে কাজিরে বলন দে।
আমার তো মন চাইতেছে গলাটা টিপে ধরতে।
আবুল কবুল, আবুল কবুল।
এরকম কয় না, কয় আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
কিছু কিছু মাইয়া আছে বিয়ের দিন মির্গি বেরাম হয়। বিয়ে আইছে একটু মজা ওর মাইয়ার কাহিনীটা কাল শেষ সব। কবুল কিন্তু তিনবার কয় নাই, তা কইছে তুই বন এক ফির কইছে তো আর দুই ফির ওর স্বামীর কানে কানে দুই কানে গিয়ে কইব না। 2 ঘন্টা বই এক ফির কইছে, এখন যদি আবার কইতে যাই দুই ফির, হেলে আর এই দিন যাওয়া লাগবো না, ওর 2 দিন পর পারান লাগবো। তা কইছে তুই হইব না।
এক ফির কইছে, এতে কি বিয়ে হয় কোনোদিন?
তা কইছে কইছে, এখন গাড়িতে উঠান, এরপর যাইতে যাইতে যে একজন লগে থাকবে হ্যারে কইেন দুই ফির কইতে। এরাগুলা খানা দানা খাইয়ে কখন হইতে বই আছে।
আমি যামু না, আমারে রাখিয়ে দাও তোমরা।
ও দুলাভাই, ও কিন্তু এক ফির কইছে কবুল, আর দুই ফির রাস্তায় কয়ে নিয়েন।
আচ্ছা, সমস্যা নাই, দেখমু নে। কাইন্দো না, কাইন্দো না, আমার লগে তো যাইতেছো, আমার উপরে বিশ্বাস নাই?
আমি যাইতাম না।
তোমার একটা মনের কথা কই বউ।
আমার ছোটবেলা হইতে অনেক শখ, বউ যদি কথা না হনে জম্মের পিটামু। বেটা, এটা কি কইলো? এতক্ষণ তো ঢং করে কানছি, এখন তো সত্যি সত্যি কানতে মন চাইতাছে। ও বউ, কথা না হনলে আর যদি গাড়িতে বই হাঙ্গার আছে, এরকম প্যান প্যান হতে তো একাল পাক্কাই হালাই দিয়ে যাবো। এমনি ওইদিকে 2 ঘন্টা লস করাইছো।